বলেছিল ভুলিব না জবে তব ছল ছলো আঁখি নীরবে চাহিল মুখে ক্ষমা করু যদি ভুলে থাকি সে যে বহুদিন হল সেদিনের চুম্বনের পরে কত নববসন্তের মাধবী মঞ্জুরি থরে থরে শুকায় পড়িয়া গেছে মধ্যাহ্নের কপত কাকলি তারই পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেলো চলি কতদিন ফিরে ফিরে তবু কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয় তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কত কাল প্রহরে প্রহরে বুলায় গিয়েছে তুলি কত সন্ধ্যা দিয়ে গেছে একে তারি পরে সোনার বিস্মৃতি কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি প্রতি মুহূর্তটি প্রতিক্ষণ বাড়া নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্তপটে এঁকে এঁকে যায় লুপ্ত করি পরস্পরে বিস্মৃতির জাল দেয় বনে সেদিনের ফাল্গুনের বাণী যদি আজ এ ফাল্গুনে ভুলে থাকি বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নিবে গিয়ে থাকে যদি ক্ষমা করো তবে তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোর এজীবনে উঠেছিল ফলে আজও নাই শেষ রবির আলোক হতে একদিন ধুনিয়া তুলেছে তার মর্মবাণী বাজায়ছে বিন তোমার আখির আলো তোমার পরশ নাহি আর কিন্তু কি পরশমণি রেখে গেছ অন্তরে আমার বিশ্বের অমৃত ছবি আজইও তো দেখা দেয় মোরে ক্ষণে ক্ষণে অকারণে আনন্দের সুধাপাত্র ভোরে আমারে করায় পান ক্ষমা করো যদি ফুলে থাকি তবু জানি একদিন তুমি মরে নিয়েছিলে ডাকি হৃদি মাঝে আমি তাই আমার ভাগ্যেরে ক্ষমা করি যত দুঃখে যত শোকে দিন মোর দিয়েছে সে ভরি সব ভুলে গিয়ে পিপাসার জলপাত্র নিয়েছে সে মুখ হতে কতবার ছলনা করেছে হেসে হেসে ভেঙেছে বিশ্বাস অকস্মাত ডুবায়েছে ভরা তরি তীরের সম্মুখে নিয়ে এসে সব তার ক্ষমা করি আজ তুমি আর নাই দূর হতে গেছো তুমি দূরে বিধুর হয়েছে সন্ধ্যা মুছে যাওয়া তোমার সিন্দুরে সঙ্গীহীন এ জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন সব মানি সবচেয়ে মানি তুমি ছিলে একদিন E